বাঙালি উৎসব প্রেমী। উৎসবের দিনগুলিতে ৮ থেকে ৮০ সব বয়সের মানুষেরা মেতে ওঠে। ইতিমধ্যেই উৎসবের মরশুম সমাপ্ত হয়েছে। দুর্গাপুজো ও শ্যামা পুজোয় যেসব পুজো কমিটিগুলি রাত দিন এক করে অক্লান্ত পরিশ্রম করে পুজোর দিনগুলিতে আমাদের আনন্দ দিয়েছে, সেই সব পুজো কমিটিগুলিতে তাদের পুজোর নিরিখে চিহ্নিত করে তাদের সম্মান জানানোর অভিনব উদ্যোগ গ্রহণ করলেন প্রথমবার কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার। বৃহস্পতিবার রাতে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কার্যালয়ে পুর এলাকার ১৪টি দুর্গাপুজো কমিটিকে শারদ সম্মান ও ৯টি শ্যামা পুজো কমিটিকে শ্যামা সম্মান প্রদান করা হয়। শুধু তাই নয়, যাদের সহযোগিতা ছাড়া কোনো পুজোই সম্ভব নয়, কালিয়াগঞ্জের ব্যবসায়ী সমিতিকেও সম্মাননা প্রদান করা হয় এদিন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ, বেশ কিছু কাউন্সিলর সহ বেশ কিছু তৃণমূল বর্ষিয়ান সদস্যরা। এদিন উপস্থিত অতিথিরা পুজো কমিটিগুলির হাতে পুষ্পস্তবক, মোমেন্টো এবং মিষ্টির হাঁড়ি তুলে দিয়ে সম্মাননা জানায়। শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে পুজো কমিটিগুলি।
দেখুন, আমি প্রথমেই বলি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলীয় নেত্রী, মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি, বাংলার সফলতম সাংসদ অভিষেক ব্যানার্জি। আমরা এই উদ্যোগটা নিয়েছি কারণ দেখবেন, আমাদের নেত্রী সর্বদা বলে থাকে, মানুষের সাথে মানুষের পাশে থেকে কাজ করতে হবে। বাঙালির সবচেয়ে বড় উৎসব এবং উৎসবের যে মরশুম চলছে, এই সময় যে ক্লাবগুলি অক্লান্ত পরিশ্রম করে যে সুন্দর শ্যামা পূজা, দুর্গা উৎসব পালন করেছে, তাদেরকে যদি আমরা আন্তরিকভাবে সম্মান জ্ঞাপন না করি, তাহলে আগামী দিনে তাদের উদ্যোগ, তাদের চাহিদা, তাদের চেতনা ধীরে ধীরে বন্ধের দিকে যাবে। তাই তৃণমূল কংগ্রেস একমাত্র দল, যে দল সাধারণ মানুষের কথা চিন্তা করে। কালিয়াগঞ্জের মানুষ সভ্য, ভদ্র, সহনশীল, নরম। কালিয়াগঞ্জের কোনো প্রকার ঝুট ঝামেলা, কোনো প্রকার অশান্তি হয়নি এবং ক্লাবগুলি তাদের সদস্যদেরকে নিয়ে এত সুন্দরভাবে প্রোগ্রাম করেছে। আমি সহ আমার পৌরপিতা, উপপৌরপিতা, আমাদের দলের সর্বনেত্রীরা আছেন, ছাত্র আছেন, সবাইকে নিয়ে আমরা প্রতিটা পূজা মণ্ডপে ঘুরেছি। এত সুন্দর পূজা উপহার এবছর যার জন্য আমাদের মনে যে মানসিক চেতনা, মানসিক যে বেদনা সমস্ত প্রস্ফুটিত হয়েছে, যার জন্যই আমরা এই একটা সুন্দর একটা প্রোগ্রাম করেছি যে আগামী দিনে যেন ক্লাবগুলি আরও সহনশীলতার সহিত আরও বড় করে আমাদের এই কালিয়াগঞ্জকে ভালো পূজা উপহার।
কালিয়াগঞ্জে দুর্গাপূজা সম্বর্ধনা করলেন এবং কালী পূজা প্যান্ডেল সম্বর্ধনা।
দেখুন, কালিয়াগঞ্জে আমি এবছর প্রথম যেহেতু উদ্যোগ, আমি সবাইকে পারিনি, তার জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি ১৩টা ক্লাবকে, ১৪টা ক্লাবকে দিয়েছি, আর শ্যামা পূজায় আমি ৯টা ক্লাবকে দিয়েছি। যারা বাকি থাকলো, কারণ স্বল্প সময়, চিন্তা ভাবনাও স্বল্প সময়ের, তার জন্য আমি আগামী বছর কালিয়াগঞ্জে যত দুর্গাপুজো কমিটি আছে এবং যত শ্যামা পূজা কমিটি আছে, তৎসহ আমার চেয়ারম্যান সাহেবের যেটা বক্তব্য, সত্যি এটা আমার চিন্তার বাইরে ছিল, যেহেতু স্বল্প সময়ের মধ্যে যে ছট পুজোর ঘাট, যতগুলি ঘাটে ছট পূজা করে সেই কমিটিগুলোকেও আমরা আগামী বছর সবাই সুস্থ শারীরিকভাবে সঠিকভাবে সঠিক জায়গায় থাকলে আমরা সমভাবে সংবর্ধনা দেব।
রেনেসাঁস ক্লাব জানিয়ে।